আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ, সাজেশন হচ্ছে দু হাজার পঁচিশ। তো তারই আলোকে আমাকে আমরা রসায়ন তৃতীয় পত্রের সাজেশন রেডি করে ফেলেছি। তো প্রথমত আমাদের জানতে হবে রসায়ন তৃতীয় পত্রের টোটাল অধ্যায় কয়টি এবং সেখান থেকে আমরা ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি, আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ কতটুকু কমন আসে, সম্মানী কতটুকু এবং কিভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি সে বিষয়ে আমরা জানার চেষ্টা করব ইনশাল্লাহ। রসায়ন তৃতীয় পত্রের টোটাল অধ্যায় রয়েছে হচ্ছে দশটি। তো দশটি অধ্যায় থেকে আমরা ক বিভাগের জন্য বাছাই করে ফেলেছি তিরিশটি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগের জন্য বাছাই করে ফেলেছি তিরিশটি প্লাস, অর্থাৎ খ বিভাগ এবং গ বিভাগ মিলে তিরিশটি প্লাস। তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করা আছে, যা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কমন উপযোগী। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা কীভাবে সাজেশনগুলো নিব এবং সম্মানী কতটুকু। তো প্রত্যেক পত্রের মূল্য আমরা রেখেছি একশো পাঁচ টাকা প্রশ্নপত্রের জন্য। একটি পত্র, একটি দুটি পত্রের কোনো অফার থাকে না, তো সবগুলো অর্থাৎ ছয়টি পত্র বা এক তিন থেকে শুরু করে ডট ডট ছয়টি পত্র যদি তোমরা নিয়ে থাকো তাহলে সেক্ষেত্রে তিনশো দশ টাকা, বিশাল একটা অফার। তো এই হলো বিষয়। এখন যদি আমাদের কাছ থেকে উত্তরপত্র নিতে চাও তাহলে প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে গণিত বাদ দিয়ে প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আর সবগুলো পত্র নিতে চাইলে অর্থাৎ এক থেকে চার পর্যন্ত, তাহলে সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা পেমেন্ট করে তোমরা সাজেশনগুলো নিতে পারবা। তো আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু গণিতের বিষয় একটু আলাদা হিসাব, সেটা হলো যে আমরা প্রত্যেক পত্রে ক্লাসের জন্য রেখেছি দুইশো পাঁচ টাকা, দুইটি পত্র নিলে একত্রে তাহলে সেক্ষেত্রে তিনশো দশ টাকা, অর্থাৎ একটি পত্র নিলে কোনো অফার থাকে না, অর্থাৎ দুইটি নিলে বিশাল একটা অফার থাকে। তো এই হলো বিষয় আমাদের সাজেশনের। আর আরেকটা বিষয় হচ্ছে যে সাজেশন নেওয়ার মাধ্যমটি হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে অবশ্যই সাজেশন বিষয়ে জানতে পারবো অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখাবো পরবর্তী পর্বে সাজেশন বিষয়ে অথবা ক্লাস বিষয়ে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।